বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ফরিদপুরের সদরপুর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের বারোহাইট বাজারে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির ভ্রাম্যমাণ প্রতিনিধি সালাউদ্দিন এর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সভাটি অনুষ্ঠিত হয় সোমবার আটই সেপ্টেম্বর বিকাল চারটায়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব কাজী বদরুজ্জামান বদু ও সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লা।
স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
সভাপতিত্ব করেন কৃষ্ণপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের বিএনপির কৃষক দলের সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ তালুকদার। উক্ত অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির আন্দোলন সংগ্রামকে আরও বেগবান করার আহ্বান জানান এবং জনগণকে ঐক্যবদ্ধভাবে পরিবর্তনের পক্ষে অবস্থান নেয়ার আহ্বান জানান। অনুষ্ঠানের আয়োজন করে আট নং ওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করে আট নং ওয়ার্ড কৃষ্ণপুর ইউনিয়ন বিএনপি।
আমার পাশে যদি থাকে, এই আমানত আমি আপনাদেরকে, আমি আমার মৃত্যু পর্যন্ত, আমি সারাক্ষণ রাজনীতি করি, সকালবেলা উঠি ভোর চারটা পর্যন্ত। আমার বাড়ি আছে সদরপুরে, একটা থাকবার জায়গা হয়েছে ঢাকায় নয়াপল্টনে বিএনপি অফিসের চারতলা আমার একটা বসবার জায়গা আছে, আমার ঢাকায় একটা বাসা আছে, আপনাদের জন্য উন্মুক্ত, সব সময়ের জন্য উন্মুক্ত। আমাকে যদি না পান সদরপুরে এই যে কবির মোল্লা বধুকাজী, তাদেরকে ধরবেন, আমাকে পাবেন। নাইলে এই যে নেতারা আছে জেলার, এই যে রাজীব মুরাদ, এই যে কায়েস তাবরিজ, এদেরকে ধরবেন। কারো কোনো এখানে অন্যায় অত্যাচার ধর্মের নামে, দলের নামে, রাজনীতির নামে কেউ যদি কোনো অন্যায় চাঁদাবাজি করে, আমার কাছে খালি খবরটা পৌঁছে দেবেন। আমার দলের হোক আর যেই হোক, খাটটা মটকায় দিব। কথাবার্তা পরিষ্কার, রাজনীতি করি মানুষের জন্য, মানুষকে নিয়ে। কোন চাঁদাবাজি, ধান্দাবাজি, মাদকের ব্যবসা, বালি লুটের ব্যবসা, এইগুলো আমার সাথে হবে না। যারা এগুলো করতে চান, যাদের মনের মধ্যে আছে, দশ হাত দূরে থাকেন, আল্লাহর হস্তে। বক্তব্য পরিষ্কার, আর কোনো বক্তব্য নাই। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আমি একা পারবো না, বিশাল একটা অঞ্চল, বিশাল, আমাকে এক লাখ এক হাত দিয়ে আমার অনেক কাজ করা লাগে। এই যে দেখেন না, রাতের বেলায় দুই তিনটা টকশো এখন রাখতে পারি না, করতে পারি না। তারপরে এই যে একটা সংগঠন চালাই, কৃষক দল, সারা বাংলাদেশ থেকে নেতারা আসে, কর্মীরা আসে, ফোন করতে থাকে, তাদের কথা আমাকে শুনতে হয়, দেখতে হয়। ফরিদপুর জেলার এই যে নেতারা আছে, কর্মীরা আছে, তাদের কথা আমার শুনতে হয়। আবার নগরকান্দার কিছু হতভাগ্য মানুষ আছে, তাদের কথাও আমার শোনা লাগে। সেই জন্য আপনাদেরকে সব সময় হয়তো এত বেশি সময় যদি নাও দিতে পারি, কিন্তু আপনারা এখন আমার এক নম্বর টার্গেট, প্রথম অগ্রাধিকার অন্যদের চাইতে। এখন থেকে ফরিদপুর চার, কৃষ্ণপুর আমার অগ্রাধিকারের সব চাইতে উপরে।